মানুষের চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে। এই যে দেখেন দুধের ছানা কেটে নিয়েছি। আমি কি তৈরি করব জানেন? এই যে দেখতে থাকেন, ছানাগুলাকে এখন আমি একটু তেল দিয়ে আর চিনির পাউডার দিয়ে অল্প একটু আটা দিয়ে এই যে দেখেন শেপ করে নিচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এদিকে আমি শিরাটা বানিয়ে নিলাম। এই যে দেখেন বেজে নিচ্ছি সুন্দর করে লাল টুকটুকে এই যে কালো জাম মিষ্টি বানিয়ে ফেলেছি, দেখছেন? আসলে চেষ্টা করলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না, সেটা হলো আমাদের অভ্যাস। এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে, ঠিক দোকানের মতো। এই যে দেখেন আমি এখন শিরার মধ্যে তাকে ভিজিয়ে রাখতেছি। তাহলে এভাবে যদি হাতে আমরা করে খাই তাহলে কিন্তু আমরা ভেজাল মুক্ত খাবার খাবো ইনশাল্লাহ। আর এদিকে দেখেন একটা কেকও আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখেন এটা আমি এখন বসাই দিব ইয়ার ভিতরে, পানির ভিতরে। যেহেতু একটা আমি স্ট্যান্ড দিয়েছি নিচে, এখন এটা কি সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন মাঝে মধ্যে বাচ্চাদেরকে এরকম করে তৈরি করে দিতে হয়, কারণ এটা অনেক মজা হয়েছিল। কেটে বাচ্চাদেরকে দিব। আর এই যে দেখেন মিষ্টিগুলো কত সুন্দর দেখাচ্ছে, কি সুন্দর হয়ে গেছে। এই রসের মধ্যে ডুবে টসটসা হয়ে গেছে, খাইতে অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আসলে আমরা কিন্তু ইচ্ছা করলেও করতে পারি। তো এই যে টাকা দিয়ে কিনে খাবো, এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। আর আমার আব্বা এই বিস্কিটের বয়ম নিয়ে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে সবাইকে চকলেট দিবে, তাই আমাদেরকেও দিচ্ছে, আমাদের বাচ্চাদেরকেও দিচ্ছে। আর ওগুলা সব পিচি বাচ্চাদেরকে বিলাই দিবে। দুই বয়ম চকলেট কিনছে আমার আব্বা। আর এদিকে তো আমি রান্না বান্নার কাজ শুরু করে দিছি, কারণ মেয়ে মানুষের কাজ তো রান্না বান্নাতে মানায়, তাই না? এই যে দেখেন একটু মুরগি রান্না করলাম। মুরগিটা একটু ঝোল ঝোল রাখছি, যেহেতু বাচ্চারা ঝোল ছাড়া পছন্দ করে না। আর এদিকে একটু বুড়ি বিরানো করলাম। এই যে দেখেন এটা গরুর বুড়ি ছিল, গরুর বুড়িটাও আমি একটু বোনা করে নিয়েছি, কারণ বড়িটা এরকম করে বোনা করলে এটা অনেক ভালো লাগে খেতেও, এটা অনেক মজা হয়। আর এদিকে আমি একটু বোনা খিচুড়িও রান্না করতেছি। বোনা খিচুড়িটা দিয়ে এই গরুর বড়িটা খেতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এই যে বাইরের আবহাওয়াটা আজকে অনেক সুন্দর ছিল, আর সাথে কিন্তু ডাল রান্না করছিলাম। এই যে দেখেন আমার বোনা খিচুড়ি হয়ে গেছে। খিচুড়িটা অনেক সুন্দর ছিল, চাউলটা এটা আমাদের দেশের ক্ষেতের চাউল ছিল।
তাই চাউলটা অনেক সুন্দর ঝরঝরা হয়, এভাবে রান্না করলে পছন্দ করে আমার হাজব্যান্ডও, আমরাও পছন্দ করি। আর আমার দুই কলিজা তো নামাজ পড়ে আসছে, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে ওদেরকে। দেখেন দুইজনে একই রকমের পাঞ্জাবি পরে নামাজ পড়ে আসছে। আমার ছোট্ট সোনাটাও গেছিল আজকে নামাজ পড়তে, মাশাআল্লাহ ওনাকে কিউট লাগতেছিল। আমি বলতেছি বাবা আম্মুর জন্য দোয়া করো। আর এদিকে যে দেখেন আমি খাবার দাবার সব রেডি করলাম খাওয়ার জন্য, সাথে লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আর আমার একটু